আকাশের দিকে মুখ করে। সুন্দর, খুব সুন্দর এই গাছটি যেমন দাঁড়িয়ে আছে, বহু যুগ ধরে মনে হয় যেন সে আকাশের দিকে মুখ করে এভাবেই দাঁড়িয়ে আছে এবং এই বনবীথিকার সৌন্দর্যকে যেন শত শত গুণ বাড়িয়ে তুলেছে। এই গাছ সরলভাবে আকাশের দিকে যেভাবে দাঁড়িয়ে আছে, আশেপাশের গাছগুলি তারাও অপরূপ সৌন্দর্যমণ্ডিত হয়ে এখানে দাঁড়িয়ে আছে। এ গাছপালা, শীতল ছায়া, চমৎকার ফুলের বাগান, সবকিছু মিলেমিশে এখানে এখানকার সৌন্দর্যকে যেন শত শত গুণ বাড়িয়ে চলেছে। এর মধ্যেই সামনের এই অগাধ সমুদ্র এই সৌন্দর্যকে যেন লক্ষ গুণ বাড়িয়ে তুলেছে। এমন মনোমুগ্ধকর সমুদ্র যার কোনো শেষ নেই। এমন অপরূপ দৃশ্যকে কাছ থেকে দেখবার জন্য প্রতিদিন শত সহস্র পর্যটক কোন প্রান্ত থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এখানে ছুটে আসছে এবং তারা কাছ থেকে এই সৌন্দর্যকে ক্ষণে ক্ষণে অনুভব করে চলেছে। কেবলমাত্র সাগরের এই সৌন্দর্য নয়, প্রকৃতির এখানে সৌন্দর্যের সম্পদ যেন দোহাতে ঢেলে দিয়েছে এবং এই সৌন্দর্যের সমাহার মানুষের কাছে যেন একটা স্বর্গীয় পরিবেশ তৈরি হয়ে গেছে। এই পরিবেশের মধ্যেই তারা দিনের পর দিন অতিবাহিত করবার জন্য সুদূর প্রান্ত থেকে ছুটে ছুটে আসছে। এই প্রান্তে তারা কেবলই তাদের অনুভবের চোখে, তাদের মানসপটে অনুভব করছে, দেখতে চাইছে যে প্রকৃতির উজাড় করা সম্ভার, প্রকৃতির এই উজাড় করা সম্পদ যা কিনা কেবলমাত্র দূর থেকে আগত এই পর্যটকদের জন্যই সাজিয়ে রেখেছে। তারাও ক্ষণিকের আনন্দ, ক্ষণিকের যাত্রার মধ্যে এই যে আনন্দ উপলব্ধি করে যাবে, এও যেন তার বাড়তি পাওনা। তারা কেবলমাত্র দু চোখে নয়, ক্যামেরার চোখেও তারা ধরে নিয়ে যাবে এমন বিরল দৃশ্য, যা কিনা পৃথিবীর এ প্রান্ত থেকে প্রান্তে যখন ছড়িয়ে যাবে, তাদের মধ্যেও যেন একটা নূতন অনুভূতি জাগরিত হয়ে উঠবে যে দেশ কোথায়, পৃথিবীর কোন প্রান্তে এমন দুর্লভ সৌন্দর্য লুকিয়ে আছে যেখানে মানুষ প্রতিনিয়ত ছুটে আসতে চায়। জীবনের সমস্ত চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা যখন তারা এইরকম সুরম্য পরিবেশে এসে পৌঁছে যায়, তাদের মনে হয় যেন তারা জীবনে পাবার যা পাবার সব কিছুই পেয়ে গেছে, কোনো কিছুই যেন তাদের কাছে অপূর্ণ নেই।
এখানের সৌন্দর্যকে এমনভাবে পরিপূর্ণ করে রেখেছে যে যে কোনো মানুষ বারবার ছুটে আসতে চায়, দেখতে চায়, জানতে চায়, অজানাকে জানার। তারা তাদের ক্যামেরায় এমন দুর্লভ দৃশ্য বারবার বন্দি করে নিয়ে যেতে চাইছে। বহুদিন আগে পরিত্যক্ত কোনো গাছপালা অবশেষ এখানে পড়ে আছে, কিন্তু এর সৌন্দর্যকে যেন আরো বাড়িয়ে তুলেছে এই অবশেষগুলি। সুন্দরভাবে এখানে পুরনো গাছপালার অবশেষ সুন্দরভাবে সৌন্দর্যের সঙ্গে চোখের সামনে ফুটে উঠছে। পর্যটকরাও ক্ষণে ক্ষণেই এর উপরে বসে যাচ্ছে এবং তারা ক্যামেরাবন্দি করে এমন দুর্লভ দৃশ্যকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছে। তারাও যেন আবেগের মধ্যে বলতে চাইছে যে পরিত্যক্ত এই বৃক্ষটি একসময় সতেজ হয়ে আকাশের দিকে মুখ করেছিল, আজ সাগরের মধ্যে নিমজ্জিত হয়েও সে যেন থেমে নেই, এমন বিরল সৌন্দর্যকে যেন শতগুণ বাড়িয়ে তুলেছে। সেও সাগরের ঢেউয়ের সঙ্গে সঙ্গে নৃত্য করে চলেছে এবং ক্ষণে ক্ষণেই সে যেন সাড়া দিচ্ছে সাগরে থাকা প্রাণীদের, যে কোনো পর্যটকদের। আশেপাশে এমন সুন্দর ফুলের রাশি ফুটে ফুটে আছে। এখানে সুন্দর জবা ফুল, অন্যান্য ফুলের বাগান, সবকিছুই এখানে চমৎকারভাবে পরিদৃশ্য হয়ে আছে। সামনেই একটি বোতল সমৃদ্ধ একটি গাছ এমনভাবে সাজিয়ে রেখেছে যে দৃশ্যটাকেও শতগুণ বাড়িয়ে তুলেছে। সুন্দর চমৎকার দৃশ্য হয়ে এই গাছটা চোখের সামনে ধরা দিচ্ছে। সামনের ছোট গাছে এমন সুন্দর নারকেল ফলে আছে, মনে হয় হাত দিয়েই এই নারকেলগুলি নিয়ে আসা যাবে। সুমিষ্ট জল এই নারকেলে, এবং এই নারকেলগুলিও খুব সুস্বাদু। এখানে চারিদিকেই কেবলই যেন পড়ে আছে এক সৌন্দর্যের সমাহার, যে সৌন্দর্য যুগ যুগ ধরে কোনোদিনই বোধহয় এর কোনো অন্ত নেই। আবার এখানের এমন সুন্দর পাথরটিও যেন ক্ষয়ে ক্ষয়ে গিয়েছে। শত শত ঢেউ বারবার যখন এখানে এসে আঘাত হানছে, এখানকার পাথরগুলিও যেন ক্ষয়ে ক্ষয়ে সেগুলোর আকার আয়তন ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছে। কিন্তু তবুও আবার তারা জাগৃত হয়ে সামনের দিকে এগিয়ে আসছে। তাদের জন্য কোনো আক্ষেপ নেই, কোনো দুঃখ নেই। তারা এক নাগাড়ে এই আঘাতকে প্রতিনিয়ত সহ্য করে চলেছে। সাগরের এই দৃশ্যর মধ্যেই পড়ে আছে যেন এক অদেখা অজানা এক বিরল সৌন্দর্য, যে সৌন্দর্যকে দেখার জন্য, জানার জন্য না জানি কোন স্থান, পৃথিবীর কোন প্রান্ত যেখানে এমন অপরূপ সৌন্দর্যের অভাব রয়েছে, হয়তো তারা এখানে এসে একটা নতুনত্ব খুঁজে পায়, যার মধ্যে তারা জানতে পারে আনন্দ সৌন্দর্যের সমাহার। যদি তারা পেতে চায় তবে সাগরের এই প্রান্তে তাকে অন্তত একবার হলেও আসতে হবে এবং আত্মার আনন্দে বিলীন হয়ে যেতে হবে। কেমন? যেমন প্রতিনিয়ত ঢেউগুলি এসে আছড়ে পড়ছে, এই ঢেউয়ের কোনো শেষ নেই, তেমনি এই সৌন্দর্যেরও কোনো শেষ নেই। প্রতিনিয়ত সৌন্দর্যের সমাহার নিয়ে ঢেউগুলি আছড়ে আছড়ে পড়ছে এবং বহুদূর বিস্তৃত এই সাগর সারাদিন যদি তাকিয়ে থাকা যায় তবুও যেন এর সৌন্দর্যের কোনো শেষ আমরা দেখতে পাবো না। এমন মহান সাগর যা কিনা পৃথিবীর প্রায় বেশিরভাগ অংশকেই দখল করে রেখেছে এবং সমস্ত পৃথিবী পৃথিবীকে যেন সে আবদ্ধ করে রেখেছে, একটা প্রোটেকশন দিয়ে রেখেছে, যার মাঝখান থেকে এমন ছোট ছোট দ্বীপ মাথা তুলে এখানে দাঁড়িয়ে আছে। এই দ্বীপের সমাহার সৌন্দর্যকে আরো অতুলনীয় করে তুলেছে এই মহান সমুদ্র। সমুদ্রের যেমন কোনো শেষ নেই, তেমনি এই সৌন্দর্যেরও কোনো শেষ নেই।
এই সৌন্দর্য প্রতিনিয়ত নতুন নতুন রূপে আমাদের সামনে এসে ধরা দিচ্ছে এবং মানুষের জীবনকে যেন গাছ যেমন ফল ফুলে ভরিয়ে তোলে, মানুষের জীবনকেও যেন সেরকম ক্ষণে ক্ষণেই ভরিয়ে তুলছে। মানুষের যেন এই সৌন্দর্যের মাঝে এসে তার সমস্ত ক্লান্তিকে দূর করে দিচ্ছে। সে ভুলে যেতে চাইছে তার জীবনে যত রকম দুঃখে বোঝা, যত রকম অসুবিধা সে ক্ষণে ক্ষণে অনুভব করে এসেছে, আজ এখানে এসে তার জীবনের সমস্ত দুঃখ যেন এই সাগরের জলে নিমজ্জিত হয়ে যাবে। যখন সে ফিরে যাবে, কেবলই এক আনন্দের সাগর সে তার ভাণ্ডারে বয়ে নিয়ে চলে যাবে তার নির্দিষ্ট গন্তব্যে। এই দেশ, এই মাটি পৃথিবী উজাড় করে দান করে দিয়েছে। এই বৃক্ষ সে এখানে বহু যুগ ধরে দাঁড়িয়ে আছে। এই বৃক্ষটিও কোনো ঝড় তুফানে পড়ে গিয়ে সে তার অন্তিম ক্ষণের জন্য দাঁড়িয়ে আছে। কোনো এক সময় এও এই বৃক্ষটির মতো নিচে পড়ে গিয়ে তার জীবনের অন্তিম শ্বাস নিয়ে নেবে। কিন্তু তবুও অন্যান্য গাছপালা যেভাবে এখানে সজ্জিত হয়ে আছে, তার সৌন্দর্য সঙ্গে সঙ্গে গাছের টুকরো, পড়ে থাকা গাছ সৌন্দর্যকে যেন আরো শতগুণ বাড়িয়ে দিয়েছে। সৌন্দর্যের মাঝে এক টুকরো নুড়ি পাথরও যেন সৌন্দর্যকে বাড়িয়ে তোলে। এখানে পড়ে থাকা গাছপালাগুলোও যেন সেই সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে।
তাই সাগর এখানে প্রতিনিয়ত ডাক দিয়ে চলেছে যে পর্যটক, তোমরা একাধিকবার শীতল সাগরের মাঝে এসে সন্তরণ করে যাও, যে সাগরের মধ্যে পড়ে আছে এক সীমাহীন আনন্দ, যে আনন্দ কোনোদিন শেষ হয়ে যাবে না। এ আনন্দ কেবলই যে কোনো পর্যটকের হৃদয় কন্দরে বারবার জাগরিত হয়ে উঠবে, বারবার তার জীবনকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, তার অন্তরে ফুটে উঠবে এমন সুন্দর সৌন্দর্যের এক বিরল দৃশ্য। প্রিয় পর্যটক, শ্রদ্ধেয় পর্যটক, যদি এই ভিডিও আপনার ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইকস দেবেন। ভিডিওর শেষে সমস্ত দর্শক মণ্ডলীকে ধন্যবাদ এবং নমস্কার।